আকাশের ময়দানে বাতাসের ভরে ছোট বড় সাদা কালো কত মেঘ চড়ে। কচি কচি খোপা খোপা মেঘেদের ছানা, হেসে খেলে ভেসে যায় মেলে কচি ডানা। কোথা হতে কোথা যায় কোন তালে চলে, বাতাসের কানে কানে কত কথা বলে। বুড়ো বুড়ো ধাড়ি মেঘ ঢিপি হয়ে ওঠে, শুয়ে বসে সভা করে সারাদিন জুটে। কি যে ভাবে চুপচাপ কোন ধ্যানে থাকে, আকাশের গায়ে গায়ে কত ছবি আঁকে। কত আঁকে কত মোছে কত মায়া করে, পলে পলে কত রং কত রূপ ধরে। জটাধারী বুনো মেঘ ফোঁস ফোঁস ফোলে, গুরু গুরু ডাক ছেড়ে কত ঝড় তোলে। ঝিলিকের ঝিকিমিকি চোখে করে কানা, হুড় হুড় কুড় কুড় দশ পিঠে হানা। ঝুলকালো চারিধার আলো যায় ঘুচে, আকাশের যত নীল সবটাই মুছে।